আজ বসন্ত উৎসব, শুভ দোলযাত্রা, happy Holi to all of you friends. তোমরা আজকের দিনটা খুব এনজয় করে কাটাও, খুব সাবধানে দোল খেলো। তবে একটা অনুরোধ করব, অবলা প্রাণীদের গায়ে কেউ প্লিজ তোমরা রং দিও না। চলো ভিডিওর শুরুতে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। দোলের দিন এইরকম যে একটা ভিডিও করব ভাবিনি, কিন্তু দেখলাম না, কন্টেন্ট তো করতেই হবে বলো। কেউ যদি এখন কন্টেন্ট করার মতন বিষয়বস্তু পায় সে তো কন্টেন্ট করবেই, আর আমি যে একা কন্টেন্ট করছি তা তো না, সকলেই করছে। তো কি বিষয় এখনকার আমার ভিডিওটা, ভিডিওটা আমার টিনাকে নিয়ে, টিনাকে নিয়ে এবং ওই যে কাকার ছেলে ফোকলা তাকে নিয়ে। তো চলো বেশি কথা বলে ভিডিওটা অযথা বড় করব না, মূল টপিকসে ঢুকে যাই। এইবার বুঝতে পারছি টিনা কেন গতকাল বলল ইউটিউব ও ছেড়ে দিতে চায়, ইউটিউবে চ্যানেল নাকি ও আর রাখতেই চায় না। বা এই যে টিনা কথায় কথায় বলে যে ওর মন মানসিকতা একদম ভালো নেই, ওর কিচ্ছু ভালো লাগছে না, ও পাজেলড, ও ওর লাইফটা নিয়ে হেল হয়ে যাচ্ছে। এখন ধীরে ধীরে বুঝতে পারছি সবটাই। তো প্রথমে টিনাকে বলি, টিনা এবার বুঝতে পারছো যে কিরম অপদার্থের হাত ধরে তোমার ওই রকম সাজানো গোছানো সংসারের মুখে লাথি মেরে তুমি বেরিয়ে এসছিলে? খুব বড় মুখ করে বলেছিলে না তোমার স্বামী মানে মিত্রবাবু, এখনো তো তোমাদের ডিভোর্স হয়নি, সেই জন্যেই তোমার স্বামী কথাটা বললাম, সে নাকি তোমায় বেচে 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 খায়। ইভেন এখনো বহু ক্রিয়েটার্স তাকে বেচুরাম বেচুরাম করে বলে যায়। তা তাদের উদ্দেশ্যেও বলবো, একটু ভালো করে তোমরা প্রত্যেকে দেখো তো, সত্যিকারেরই কি বর্তমানে মিত্রবাবু অর্থাৎ তোমাদের ভাষায় বেচুরাম তার বউকে বেচছে, নাকি টিনা রানী যার হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে এসছে অর্থাৎ ফোকলা, সে তাকে সর্বসমক্ষে বেচে খাচ্ছে? তোমার মান সম্মানের তো পুরো ধাজিয়া উড়িয়ে ছাড়লো এই ফোকলা কাকার ছেলে, কি আর বলবো। ছি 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 ছি, আর তো কোনো কিচ্ছুই রাগ ঢাক থাকলো না টিনা, কিচ্ছু রাগ ঢাক থাকলো না। এখন বুঝতে পারছি কেন তুমি জিমে যেতে চাইছো না। প্রথমে মিত্রবাবু, মিত্রবাবুর সংসার তোমার ভালো লাগলো না, হাত ধরলে ফোকলার। এখন শুনতে পাচ্ছি ফোকলাকেও আর ভালো লাগছে না। কাকে ভালো লেগেছে? নাকি জিম ট্রেইনারকে? মানে কি বলবো তোমাকে, সত্যি কথা বলছি, জানি না এই বিষয়টা কতটা সত্যি কতটা মিথ্যে। কেন বলো তো, যে বলেছে অর্থাৎ ফোকলা কাকার ছেলে, সে যে কতটা সৎ তা তো আমরা জানি, কি বলো বন্ধুরা? তো তার কথা মানুষ যে চুল দিয়েও পোছে না সেটাও জানি, কিন্তু পাশাপাশি আরো একটা কথা খাটে, যতটা রটে তার কিছুটা তো বটে। ফোকলার এত সাহস হচ্ছে কি করে তোমার সম্পর্কে এই ধরনের কথাগুলো বাইরে চাউর করার, এবং তোমার বিপক্ষের মানুষজনের কাছে সে মানে প্রুফ তুলে দিচ্ছে। আশ্চর্য হয়ে যাচ্ছি, আশ্চর্য। কি ভুল তুমি করেছো এখন বুঝতে পারছো? আর তদ্রূপ তোমার মা বাবাকেও বলি, মানে একটা উঠতি বয়সের মেয়ে, মানলাম শ্বশুরবাড়ির সংসার সে করতে পারেনি, আপনারা নিয়ে এসছেন, ভালো কথা, তাকে কোথায় আপনারা আপনাদের নিজেদের বাড়িতে রাখবেন, সেটা না করে একটা ফ্ল্যাটের মধ্যে একাকী থাকার জন্য আপনারা অ্যালাউ করে দিলেন। অথচ আপনাদের মেয়েই বলছিল ওর এখন কিছু ভালো লাগছে না, ওর একটু ঘুরতে যেতে মন চাইছে, কিন্তু বাদ সাজছে কোথায় নাকি ফ্যামিলির লোকজন, ফ্যামিলির লোকজন ওকে কেউ বাড়ির বাইরে বেরোতে দিচ্ছে না, মানে একাকী যেতে দিচ্ছে না, অথচ ফ্ল্যাটে একাকী মেয়েকে থাকতে দেওয়া যায়, তাই না? তা টিনার মাকে বলি, ও এবার বুঝতে পারছি আপনি যে আপনার ভিডিওতে বলছিলেন থানায় ডায়েরি ফাইরি করবেন, তো সেটা কি ফোকলা কাকার ছেলের নামে নাকি? না, আসলে আপনাদের কোনো কিছুই তো আমরা সেইভাবে দেখতে পাই না, সেই জন্যেই বললাম। যাই হোক, টিনাকে যেই কথাগুলো বলছিলাম, তর্কের খাতিরে ধরেও যদি নেই যে তোমার সম্পর্কে যেই কথাগুলো ফোকলা রটিয়েছে সেইগুলো সমস্তটা মিথ্যে, কিন্তু জানো তো টিনা, বর্তমান সমাজটা এমন না, তারা তোমাকে এইভাবেই জাজ করবে যে প্রথমত তুমি পরকীয়ার মতো সম্পর্কে যুক্ত হয়েছো, দ্বিতীয়ত জীবন বাঁচাতে নাকি তুমি তোমার শ্বশুরবাড়ি থেকে রাতারাতি বেরিয়ে এসছো একেবারে শিল নোড়া ফোড়া তুলে, তাই না? অর্থাৎ তোমার লাইফ রিস্ক ছিল, অথচ সেই জায়গায় তুমি তোমার দুই আড়াই বছরের দুধের বাচ্চাটাকে রেখে দিয়ে এসছো, বুঝতে পেরেছো? সাথে তুমি তোমার প্রয়োজনীয় কাগজপত্র এগুলো সব নিয়ে আসতে পেরেছো, কিন্তু বাচ্চাটাকে আনতে পারোনি। তো মানুষ না তোমাকে খারাপ নজরেই দেখবে, প্রথম কথা এটা। আর দ্বিতীয় কথা, তুমি তো তোমার ভিডিওতে নিজেই বলছো যে তুমি কিছুদিন ধরে জিমে যাচ্ছ না। কেন টিনা যাচ্ছ না কেন? জিম ট্রেনার কি এখন তোমার ফ্ল্যাটে আসছে নাকি তোমায় ট্রেনিং ফ্রেনিং দিতে? জিম ট্রেনারের সাথে তুমি রিলস বানাচ্ছ, সবই তো ভিডিও থ্রু জানতে পারছি, এর তার ভিডিও থ্রু তো জানতে পারছি। কি যে করতে চাইছো কিছুই তো বোঝা যাচ্ছে না। তবে এইটুকু বুঝতে পারছি ক্রমে তুমি মানে তলিয়ে যাচ্ছ, অন্ধকার একটা দিকে তুমি ঢুকে যাচ্ছ, বুঝতে পেরেছো? এখন তো মনে হচ্ছে মিত্রবাবু সেই দিন যে বলেছিলেন যে একটা ধামাকা হতে চলেছে, এই ধামাকাটা মনে হয় এটাই এটাই হবে আমার এটা অনুমান। ফোকলা যতদূর সম্ভব আমাদের যে ম্যাডাম আছেন, ম্যাডামই তো এখন মিত্রবাবুর লিগাল অ্যাডভাইজার, ম্যাডামই সবকিছু দেখছেন, দায়িত্ব নিয়ে হয়তো ম্যাডামকে বা ম্যাডামের কাছের কোনো মানুষকে সমস্ত প্রুফ ট্রুফ তুলে দিয়েছে, যার জন্যে ম্যাডামরা যখন প্রমাণ চেয়েছে তখন আর ফোকলা প্রমাণ দিতে পারেনি। কালকে দেখলাম ইনস্টাগ্রামে এসে দু দুটো ভিডিও ছেড়েছে আর কি, তাও আবার বলছে যে সব দোষ আমার, আমি যাকে চাইতাম সে আমার পাশ থেকে সরে গেছে, সেটা আমি মেনে নিতে পারিনি, তাই হিংসাত্মক জায়গা থেকে আমি এই সমস্ত নছল্যপানাগুলো করে মেয়েটাকে বদনাম করেছি। তোর মতো অসভ্য জানোয়ার ইতরকে মানে ঝেঁটিয়ে সোজা বানানো উচিত। তুই বলে মুখ দেখাবি না, তুই আসিস কেন রে? ইউটিউবের চ্যানেল তুই নিজের মুখেই স্বীকার করলি যে ডিলিট নয়, তুই ডিসেবল করেছিস। ও, যে ইউটিউবের চ্যানেল ডিসেবল করলি, অমনি এখন ইনস্টাগ্রাম থেকে বদমাইশিপনা শুরু, তাই না? কতখানি হাড় হারামি বন্ধুরা এই ফোকলা কাকার ছেলে, তোমরা বুঝে দেখো। ও আবার বড় মুখ করে বলছে যে আমি যেই অ্যালিগেশনগুলো দিয়েছি যে টিনা ড্রিঙ্ক করে, ওর সাথে অমুকজনের রিলেশন রয়েছে, এগুলো সব আমি মন গড়া কথা বলেছি। মনে হচ্ছিল না ওকে জুতিয়ে সোজা করে দেওয়া দরকার। আর টিনাকেও বলি, লোকে কেন এই জায়গাগুলোকে সত্যি ভাববে জানো? কারণ তুমি তোমার ব্লগ ইদানিংকালে দেখতাম দুদিন মিলিয়ে একটা ব্লগ দিতে, কোনোদিনই দেখতাম না যে একটা ব্লগ একদিনে পুরোপুরি শেষ করেছো। আবার পরের দিন উঠে তুমি বলতে আমি ব্লগ করতে করতে এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, সকালে উঠে আবার নতুন ব্লগ স্টার্ট করে এডিট করে দিলাম। এই যে তোমার একটা উচ্ছৃঙ্খল জীবনযাপন, তার উপর তুমি ফ্ল্যাটে একা থাকো, তো লোকে তো ভাববেই যে তার মানে তুমি ঢুকু ঢুকুও চালাও। আর ফোকলা একেবারে সেই জিনিসটা ফলাও করে বলতে এসেছে। সত্যি মিথ্যা বিচার তো পরের কথা, পরের বিষয় ওইগুলো। মানে চিন্তা করে দেখো তুমি কত বড় একটা অসভ্য জানোয়ারের পাল্লায় পড়েছিলে। কালকে ওই যে সীমাদি বলছিল না, ওইদিকে হনু সনু আর এইদিকে ফোকলা, সত্যি কথাই এদের দুজনে রয়েছে এক দশা। প্রেমিকার থেকে ধোকা খেয়ে অমনি তারা সোশ্যাল মিডিয়ায় প্রেমিকাদের পোল খুলতে বসে গেছে। আর তোমরাও এমন মেয়ে চিন্তা করো, এদিকে তুমি আর ওদিকে ওই হিসু সাহা, তোমরাও এমন চিন্তা করো, নিজেদের হাজবেন্ডকে ভালো লাগেনি ঠিক আছে, প্রেমিকের হাত ধরেছো ঠিক আছে, তাকেও ভালো লাগেনি, এখন আবার অন্য কাউকে পছন্দ করার দিকে ঝুঁকছো। আচ্ছা ঝুঁকছো ঝুঁকছো, এমনই তাদের সাথে একেবারে অন্তরঙ্গতা সবকিছু করেছো, মানে সব প্রুফ ট্রুফ তাদের হাতে মোটামুটি রয়েছে। এখন তারা ওই জন্যই ব্ল্যাকমেল করছে, ওই জন্যই ব্ল্যাকমেল করছে। যদিও এইভাবে ব্ল্যাকমেল করাটা ভীষণই অন্যায়, কিন্তু তারাও ওই যে রিভেঞ্জফুল মেন্টালিটি থেকে করছে। ফোকলা তো বলেই দিল যে তোমার ওপর তার রাগ আছে, হিংসা জেলাসনেস থেকে করেছে, কিন্তু করলো তো, বদনামের ভাগিদারটা তো তুমি হচ্ছ। তবে তোমাকে বলবো, তুমি বাচ্চাটাকে না নিও না, তোমার কাছে গেলে পরে সত্যিই মানুষ হবে না, সত্যিই হবে না। মিত্রবাবুর পরিবারে থাকলে পরে জানি না মিত্রবাবু কতটা কি শিক্ষিত করবে না করবে, তবে এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি মিত্রবাবুর বাবা যতদিন বেঁচে থাকবেন ছোট্ট সোনা বাবাটার পারভারিশও ভালো হবে, ছোট্ট সোনা বাবাটা অন্তত মানুষের মতো মানুষ হয়ে ওঠার দিকে এগিয়ে যাবে। কিন্তু তোমার মতন মায়ের পাল্লায় পড়লে পরে ও গোল্লার দুয়ারে চলে যাবে, বলতে বাধ্য হচ্ছি। আর তোমাকে দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে তোমার ওকে নেওয়ার মতন কোনো মন মানসিকতা মেন্টালিটিও নেই। যদি থাকতোই না তাহলে তুমি বাচ্চার কাস্টাডি পাওয়ার জন্যে আইনের দ্বারস্থ হতে, সেগুলোও তো কিছু করনি। তুমি আছো তোমার খেয়ালে। ছি, মানে এত নিচে নামতে পারো? আর এই একটা অসভ্য জানোয়ারের জন্যে তোমার অত সুন্দর একটা সংসার, সেই সংসারটাকে লাথি মেরে বাচ্চাটার মুখ থেকে মা ডাকটা কেড়ে নিয়ে তুমি ফোকলার কথায় নাচতে নাচতে বাড়ি ছেড়ে দিলে। আর ফোকলার পরে এই জিম ট্রেনারের সাথে তোমার যদি কোনো রিলেশন হয়ে থাকে বা জড়িয়ে পড়ো, এইসব যদি সত্যি প্রমাণিত হয় তাহলে তুমি আরোই তোমার বাচ্চাটাকে তোমার নিজের কাছে পাবে না। হ্যাঁ, তুমি হয়তো দেখা সাক্ষাৎ করার অনুমতি কোর্ট থেকে পেতে পারো, কিন্তু বাচ্চার কাস্টাডি তুমি পাবে না, এটুকু তুমিও জেনে রাখো। ফোকলার তো ভালো হবেই না, ফোকলা হচ্ছে অন্যের বউ ভাগানো পাবলিক। দেখছো তো এখন কিভাবে ব্ল্যাকমেল করছে। আর মাঝে মাঝে আসবে, হঠাৎ হঠাৎ উদয় হবে, আর হঠাৎ হঠাৎ এসে এই ধরনের বোম ব্লাস্টিং করা খবর হয় ইউটিউব নয় ফেসবুক নয় ইনস্টাগ্রামে দেবে। এইসব করে করে না ফোকলা কাকার ছেলে ভীষণ মজা পেয়ে গেছে। অসভ্য ইতর ছোট লোক জানোয়ার ছেলে একটা, জানোয়ার ছেলে একটা মেয়েকে অলরেডি বদনাম করে দেওয়ার পর এখন তুমি ইনস্টাগ্রামে ভিডিও করছো যে যা করেছি আমার ভুল, ওর কোনো দোষ নেই, ও যদি আমাকে শাস্তি দিতে চায় তাহলে দিক। এখন তুমি মানে ন্যাকামো মেরে এই সমস্ত পোস্ট করছো, তাই না? মানে কিছু বলার নেই, সিরিয়াসলি বলার নেই। আর টিনাকেও এই ক্ষেত্রে বলতে চাই, ফোকলা তোমাকে এইভাবে ব্ল্যাকমেল করছে, তোমার মান সম্মান নিয়ে টানাটানি করছে, তুমি আইনের দ্বারস্থ হচ্ছ না কেন? সবকিছু মেনে নিচ্ছ কেন এইভাবে? তার মানে কি ধরে নেব মৌনতা সম্মতির লক্ষণ? ঠিক যেমন মিত্রবাবু গয়নার ব্যাপারটা নিয়ে বলল, তুমি সেটারও কোনো ক্ল্যারিফিকেশন দিলে না। দিনের পর দিন ফোকলা এইভাবে বলে যাচ্ছে, তুমি এখনো স্পিকটি নট রয়েছো, তাহলে কি বুঝবো যে তুমি এগুলো তার মানে ঘটাচ্ছ? ছি। তো চলো বন্ধুরা, মনে হলো টিনাকে এই কটা কথা বলা যায় সেই জন্য বললাম। ভিডিওটা তোমরা শুনে দেখো, যদি মনে হয় হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। ভিডিও শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে নতুন ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.